Good afternoon, বেলা বারোটা বাজে প্রায়। লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁচে বেঁচে আছো। শুভ বিশ্বকর্মা পুজো, সবাই ভালো করে আজ থেকে আনন্দ শুরু করে দাও। তো আজকে ভিডিওটা হচ্ছে যে অনেকেই আমাকে বলছো, দিদি তুমি কি সরে গেলে বা তুমি কেন ভিডিওস দিচ্ছ না? আমি তো মাত্র একদিন ভিডিও দিইনি। বলার মতো কিছু না থাকলে আমি অহেতুক কাউকে নিয়ে বলি না, তাতে আমার চ্যানেল যদি বসিয়ে রাখি আমি বসিয়ে রাখি, হ্যাঁ। আর আমি সবাইকে নিয়েও বলি না। যেমন এই যে কাকলির অন্দরমহল বা সামথিং এরকম একজন এক সমানে সে দিয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি, বাট আমি তাকে চিনি না, জানি না, আমি তাকে নিয়ে একটা লাইনও বলছি না। আমি ওই রকম ভাবে কন্ট্রোভার্সি করি না। কন্ট্রোভার্সি কি কি বৃত্তান্ত, অনেকের মনে অনেক ধোঁয়াশা আছে, সেটা নিয়ে আমি ভিডিও যদি পারি আজকে রাতে বা আমি করবো। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে লোক দিয়ে আমাকে আটকাতে পারলো না, এখন বাংলাদেশ থেকে লোক হায়ার করা হচ্ছে আমাকে আটকাবার জন্য। অপমানের পর অপমান আমার কমেন্ট সেকশন আমাকে করে যাওয়া হচ্ছে, যা নাই তাই। সে বাংলাদেশে থাকে, আমাকে শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে ভিউয়ার্স হায়ার করা হচ্ছে আটকানোর জন্য। কে করেছে কি বৃত্তান্ত আমি কিচ্ছু বলবো না, বা আমার জানার বোঝারও দরকার নেই, জানারও দরকার নেই। বুঝলেও বা জানলেও আমি এখানে বলবো না, বুঝলেও বা জানলেও আমি এখানে বলবো না, না তার নাম বলবো না কিছু। এটুকু তার উদ্দেশ্যে সে আমার ভিডিও দেখছে। একটাই কথা বলবো, প্লিজ শালীনতা বজায় রাখুন। আপনি কাকে সাপোর্ট করবেন, আপনি কাকে ভালোবাসেন, your choice. আমি কিভাবে ভিডিও করব, my choice. আমি আপনার কাছ থেকে ওপিনিয়ন নিতে বাধ্য নই। ওকে, ফার্দার আপনাকে যদি আমার কমেন্ট সেকশনে না দেখি, কারণ বাংলাদেশের অনেক ভালো ভালো ভিউয়ার্স আমার খুব ভালোবাসার আছে, তারা আছে। এমন কিছু বলবেন না যে আমি আপনার বিরুদ্ধে একটা রোস্টিং ভিডিও নামাতে বাধ্য হই। না, আমি চাই না। এটা ওয়ার্নিংই দিলাম, আবার ওয়ার্নিং দিলাম, মুখ সামলে কথা বলবেন। আপনি একজন ক্রিয়েটার্স, সে ছোট হোক বড় হোক, তাকে বলতে এসছেন। আমি আপনাকে ডাকিনি, আপনাকে আমি আমন্ত্রণ জানাইনি যে আসুন আমার ভিডিওটা পাবলিশ হচ্ছে দেখে যান। আপনি ভালো লাগছে বলে আপনি দেখছেন, তারপর আজে বাজে কমেন্টস করার জন্য উদ্যত হয়েছেন। আপনাকে কে হায়ার করে আমার কমেন্ট সেকশনে পাঠিয়েছে আমার জানার দরকার নেই। Be careful and alert, মনে রাখবেন এটা। আমি সহ্য করছি বা আমি চুপ আছি, আবারও বলছি, এটা আমার ভদ্রতা, এটা আমার দুর্বলতা নয়। Mind it. Okay, bye.